नैना जो सांझ ख्वाब देखते थे नैना।
স্বার্থপর এই দুনিয়ার মানুষ স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, হোক না সে পরিবার পরিজন বা আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব। কি যাই হোক, আজকে ভিডিওটা কোনো roasting video না। আজকে ভিডিওটা তৈরি করেছে একটা মেয়ের জীবনে কোন পরিণতি নিয়ে, আর এই সব কিছু বিবেচনা করে এই ভিডিওর টাইটেল দিয়েছে তারা কি মানুষ নাকি নরপিশাচ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ঘরের শত্রু যেমন বিভীষণ, ঠিক তেমনি একটা মেয়ে শত্রু আরেকটা মেয়ে, অর্থাৎ একটি মেয়ে তার স্বার্থ উদ্ধারের জন্য অন্য একটা মেয়েকে বিপদে ফেলতে একটু দ্বিধাবোধ করে না। যার জ্বলন্ত উদাহরণ ডক্টর মৌমিতা দেবনাথ, যে কিনা তার বান্ধবীর দ্বারা ব্যাপক প্রতারণার শিকার হয়েছে। বাইরে এটা দেখার পর কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে চোখে জল ধরে রাখা সম্ভব না। দর্শকরা দর্শন করার সময় তার গলা এমনভাবে চেপে ধরেছে যে তার চোখ নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। ডাক্তারের মধ্যে সেক্সে পর একটা পুরুষের পুরুষাঙ্গ থেকে 5 থেকে 6 গ্রাম বীজ নিচে থাকে, কিন্তু ডক্টর মৌমিতার যৌনাঙ্গতে 150 গ্রাম বীজ পাওয়া গেছে। তার ধারণা করা হচ্ছে 20 থেকে 25 জন লোক মিলে তাকে ধর্ষণ করেছে। বাইরে মানুষ কতটা পশুর মতো হলে এরকম পাশবিক নির্যাতন চালাইতে পারে।
বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ইনি হচ্ছেন ডক্টর মৌমিতা মা। দেখেন তার মুখের অবস্থা, সন্তান হারানোর বেদনায় সে এখন দিশেহারা। বাইরে ধর্ষকরা যদি সন্তান হারানোর বেদনা জানতো তাহলে হয়তো তারা ধর্ষণ করার আগে 1000 বার ভাবতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কাজে ভাই সঠিক কথা বলে কি যে চলে গেছে তারা তো ফিরে পাওয়া যাবে না। তবে ডক্টর মৌমিতার মতো অন্য কোনো মেয়ের সাথে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য এই ধর্ষকদের কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত। আমার মধ্যে জুনিয়র সাকিবের মতো সবগুলো নুনু কেটে কুত্তারে খাওয়ানো উচিত।
ঠিক বলেছ।